সাত সকালে শহরে অগ্নিকাণ্ড, দ্বিতীয় হুগলি সেতুতে বাসে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, যাত্রীরা সকলে নিরাপদ রয়েছে, হতাহতের কোনো খবর নেই। আপাতভাবে সাত সকালে শহরে অগ্নিকাণ্ডের ঘটনা, দ্বিতীয় হুগলি সেতুতে বাসে আগুন বলে যেরকম জানা যাচ্ছে, যাত্রীরা নিরাপদ। যে ছবি আপনাদের দেখায় সেই সময় দাউ দাউ করে জ্বলছে বাসটি। দ্বিতীয় হুগলি সেতুতে বাসে হঠাৎ আগুন, কি থেকে এই ঘটনা এখনো স্পষ্ট নয়।
দাদা একটু সামনে যাও। বাবা সামনে যাওয়া যাবে না, এখান থেকে দেখছো না কেমন বাট করছে,
রিস্ক পুরো না,
ও দেখতে পাচ্ছে, ও দেখতে পাচ্ছে।
সাত সকালে শহরে অগ্নিকাণ্ডের এই ঘটনা বলে জানা যাচ্ছে, তবে যাত্রীরা সুরক্ষিত
মালিক ফোন করেছে রে?
হ্যাঁ সার্জেন আইছে, সার্জেন দাঁড়িয়ে আছে সামনে।
রয়েছে। দ্বিতীয় হুগলি সেতুতে বাসে অগ্নিকাণ্ডের এই ঘটনা।
আরে টাইম তোই দেয়নি কিছু করতেই,
সেকেন্ডের মধ্যেই হয়ে গেল। সেকেন্ডের মধ্যে আগুন জ্বলছে।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের
যেই বাস
গাড়ির তলায় ঢুকে
প্রতিনিধি দীপাঞ্জনা
বললো
গেছিলাম আমি, গাড়ির তলায় ঢুকে গেছিলাম পুরো, গাড়ির তলায় জ্বলছিল সব, আগুন নেভাচ্ছিলাম।
সাউ। দীপাঞ্জনা, সাত সকালে এই ঘটনা, যাত্রীরা সুরক্ষিত, কি আপডেট, কিন্তু কি থেকেই আগুন?
একেবারে দেখো, ঠিক সকাল 7:15 নাগাদ দ্বিতীয় হুগলি ব্রিজে চলন্ত বাসে আগুন লেগে যায় এবং ঘটনাস্থলে দুটি দমকলের ইঞ্জিন গিয়ে পৌঁছায়। তবে দমকল সূত্রে খবর যে বাসটি কোনো সরকারি বাস নয়, একেবারে প্রাইভেট বাস, আমতা থেকে ধর্মতলার দিকে যাচ্ছিল বলেই জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই বাসে 20 থেকে 25 জন যাত্রী ছিল। তৎপরতার সাথেই সেই যাত্রীদেরকে নামিয়ে নেওয়া হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো হতাহতের খবর নেই। তবে যেহেতু হুগলি ব্রিজে আগুনটা লেগেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যথেষ্ট যানজটের সৃষ্টি হয়েছে। তবে এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। দমকল সূত্রে খবর তদন্ত মনে করছে দমকল আধিকারিকরা যে প্রাথমিক তদন্ত করে মনে হচ্ছে যে শর্ট সার্কিট থেকেই আগুন বলেই মনে করছে দমকল আধিকারিকরা। তবে এখনো যে রাস্তা বন্ধ করা হয়েছিল সেই রাস্তা আপাতত খুলে দেওয়া হয়েছে, যার জেরে সেই বাসটিকে নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গাতে এবং সমস্তভাবে পুরো ছাই হয়ে গিয়েছে। বাসের সিট থেকে শুরু করে বাসের যে সমস্ত চালকের যে সিট ছিল কিংবা যাত্রীদের যে সিট ছিল, সমস্ত কিছু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবং কিভাবে হঠাৎ করে আগুন লাগলো, দমকল আধিকারিকরা মনে করছেন যে চলন্ত বাসের অর্থাৎ শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলেই মনে করা হচ্ছে। তবে কোনো হতাহতের খবর নেই। যাত্রীরা যখনই দেখে যে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করেছে, সেই সময় তারা নিজেরাই কিন্তু নেমে পড়ে বাস থেকে। তারপরে পুলিশ সূত্রে খবর যে সেখানে সঙ্গে সঙ্গে বাসটিকে দমকলের আধিকারিকরা এসে নেভানোর চেষ্টা করে এবং বেশ কিছুক্ষণ রাস্তা বন্ধ করে রাখা হয়, যেহেতু সেখানে বাসটি দাউ দাউ করে আগুন জ্বলছিল। যখন বাসটির আগুন নিয়ন্ত্রণে এলো সেই সময় সমস্ত রাস্তা খুলে দেওয়া হয়। আপাততভাবে যানজট একদমই নিয়ন্ত্রণে।
ধন্যবাদ দীপাঞ্জনা।
শর্মিষ্ঠা।
দেখছো না কেমন বাট করছে,
রিস্ক পুরো না।
ও দেখতে পাচ্ছে, ও দেখতে পাচ্ছে।
মালিক ফোন করেছে রে?
হ্যাঁ সার্জেন আইছে, সার্জেন দাঁড়িয়ে আছে।